বাবা তুমি কি দেখতেছো? আজকে বাইরে প্রচুর কুয়াশা পড়ছে। আজকে গরু মাংস রান্না হবে বাসায়। বড় একটা নলি, সব কিছু রেডি। আলু, লাল আলু দিয়ে গরুর মাংস ভুনা হবে। তো ম্যাডাম বাসায় নিয়ে সে বাচ্চা নিয়ে মাদ্রাসায় গেছে, তো এই ফাঁকে আমি মাংস নিয়ে আসছি, গরুর মাংস। তো এটা আজকে পাক করে ম্যাডামকে চমকে দেবো।
এই যে দেখো তোমার আন্টি দিছে।
চলে আসছো বাবা নাকি?
তুই সলক নিয়ে যাস তো আমি।
গ্যাস নাই, গ্যাস নাই। রাঁধতে তো আজকে কষ্ট আছে অনেক। আহা, কত সুন্দর একটা কালার আসতে আসছে, সুন্দর একটা সুঘ্রাণ আসতে আসছে, খেতেও খুবই সুস্বাদু হবে আজকে গরুর মাংস। ছেলেটা আমার বড় হয়ে গেছে, আর নিজে নিজে সব নিজের পোশাক পরে। তুমি পারো পরতে নিজে নিজে?
হ্যাঁ।
ঠিক আছে, গুড। এই নইলে আমার ছেলে।
হাতালা গেঞ্জি পরে নেবে।
ও সুন্দর একটা ফ্লেভার আছে, খেতে সেই সুস্বাদু হবে।
বাপেরে কিরকম দেখ।
ঘুমিয়ে পড়ো নাবিল। ঠিক আছে, আজকে ভিডিও আর লম্বা করবো না, এখানে সমাপ্তি। নাবিল তুমি ঘুমাও।
না, আমি আজকে নিচে যাবো, এখনই যাবো,
ঘুম থেকে উঠে সবাই নিচে যাবো, ঠিক আছে? নদীর পার ঘুরতে যাবো।
এখনই এখনই।
ওকে।